আজকের দিনটা অত্যন্ত আনন্দের একটি দিন। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি স্বর্ণের অক্ষরে লেখা থাকবে। পৃথিবীর ইতিহাসে যা কোনোদিন কোনো রাষ্ট্রে সংগঠিত হয় নাই।
বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর পরপর পাঁচজন ডিজির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। ডিজিএফআই এমন কোন অপরাধ নাই হাসিনার আমলে যা করে নাই।
বাংলাদেশের জন্য সুখবর হচ্ছে, রাজনৈতিক এতটা অস্থিরতার মধ্যেও অসাধারণ কাজ এটা বাংলাদেশের। কল্পনা করতে পারেন, যদি আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা থাকতো। What a good news for Bangladesh, what a good news for Bangladesh, ladies and gentlemen.
আমরা যদি এটা নিয়ে একটু আলোচনা করি যে ভারতের সঙ্গে 10টি চুক্তি বাতিলের দাবি আসিফের, নিরুত্তর পররাষ্ট্র উপদেষ্টা।
আলহামদুলিল্লাহ, ভালো একটা সংবাদ নিয়ে আসছি। দিন শেষে নানান শঙ্কা টঙ্কার পর শেষ দিকে আপনাদেরকে একটা ভালো সংবাদ দিচ্ছি, ধামাকা দেখেছি আলহামদুলিল্লাহ। এমন একটা পদ্ধতি অবলম্বন করার জন্য বিশ্বের 50টা দেশের কাছে একটা চিঠি পাঠিয়েছে। আমি বিশ্বাস করি এই চিঠি 50টা দেশ যদি অ্যাকসেপ্ট করে আগামী 24 ঘন্টায়, অনলি 24 আওয়ার্স এর মাঝখানেই কি আছে এই চিঠিতে?
লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান, সে যদি রাজসাক্ষী হয়, এর মধ্যে অনেকেই রাজসাক্ষী হতে চাবে। আমার বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে এবং এই যে কথা হচ্ছে যে আমাদের সাথে, এটাই প্রিভেন্ট করার জন্য তারা সেনা হেফাজতে তাদেরকে নিয়ে গেছে, যাতে
আসামিরা আদালতে এসেছে, সেনা অফিসারেরা আদালতে এসেছে, অভিযুক্তরা আদালতে এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে 15 সদস্যকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, তাদেরকে আজ সাব জেলে নেওয়া হচ্ছে। সেই সংক্রান্ত সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে, এবং বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও সকল প্রকার তথ্য পেয়ে যাবেন। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আজকের দিনটা অত্যন্ত আনন্দের একটি দিন। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি স্বর্ণের অক্ষরে লেখা থাকবে। পৃথিবীর ইতিহাসে যা কোনোদিন কোনো রাষ্ট্রে সংগঠিত হয় নাই, সেটি আজ বাংলাদেশে সংগঠিত হয়েছে। আমরা অনেক চিন্তিত ছিলাম, হয়তো দেশের ভিতরে একটা গোলযোগ লাগতে পারে, কিন্তু না, চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের একটি হুঙ্কারে সবকিছু এলোমেলো হয়ে গেছে, সবকিছু ঠান্ডা একদম পথে চলে এসেছে। আজ 22 তারিখ, সেই ডিজিএফআই এর 5 কুখ্যাত অপরাধী সহ রানিং এবং অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তার জেনারেলদের আজকে আদালতে হাজির হবার কথা ছিল। তো গতকাল চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিলেন, যদি তাদেরকে কালকে আদালতে না তোলা হয় তাহলে প্রত্যেকটা পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। তার এই এক হুঙ্কারেই নড়ে চড়ে বসতে শুরু করেছে সবাই। এবং অবশেষে আমরা দেখেছি সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে, তোলা হয়েছে। অবশ্যই আমরা এই সেনাবাহিনী চাই। এইখানে আছে সেই রেদওয়ান, কুখ্যাত রেদওয়ান। আমি ছবি দিয়ে দিচ্ছি, একটু দেখবেন ওর চেহারাটা। সে ভিডিওটা দেখাতে পারলাম না, আমার কাছে ভিডিওটা আছে, কিভাবে যাত্রা বাড়িতে সে নিরপরাধ নিরস্ত্র ছাত্রদের উপরে সে বুলেট ছুড়ছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাবের হাত, সে নিজেও ধ্বংস হোক। আজ রেদওয়ানের হাত ধ্বংস হয়ে গেছে, রেদওয়ান নিজেও আজ ধ্বংস হয়ে গেছে, ওর সাথে বাকি 25 জনও ধ্বংস হয়ে গেছে। কোরআনের এই অমোঘ বাণী কোনোদিন অসত্য হতে পারে না।
তাই হয়েছে। এরপরে আসুন আমরা একটু বিএনপির দিকে মনোনিবেশ করি। বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু তিনি এক বক্তৃতায় বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করা উচিত ছিল এবং বিএনপি ক্ষমতায় আসলে জামাত ইসলামকে নিষিদ্ধ করবে। দিলাম ফটোকার্ড, দেখুন। এখন কবে বলেছেন? নোয়াখালীতে জামাত শিবিরের কোরআন ক্লাসে, অর্থাৎ তাদের যে কোরআন ক্লাস হচ্ছিল, কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম চলছিল, সেই প্রশিক্ষণ প্রোগ্রামে যে ছাত্রদল, যুবদল এবং বিএনপি ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়ে সেখানে 15 জনকে আহত করে। পরবর্তীতে বিএনপি এটা প্রচার এভাবে করেছে যে মসজিদে কেন রাজনীতি করতে হবে, মসজিদে কিসের রাজনীতি। এই জায়গাটায় বিএনপির প্রচন্ড ভয়। কিছু প্রোগ্রাম আছে যেগুলো মসজিদে যেতেই হবে। যারা বলেন যে মসজিদে কেন রাজনীতি করতে হবে, এটা হয় তারা বোঝেন না, না হয় বুঝেও সত্যকে আড়াল করার জন্য অসত্য কথা বলেন। এগুলো উচিত না। কিছু প্রোগ্রাম তো মসজিদ ছাড়া সম্ভব না। যেমন আপনি যদি ওফাত দিবস বা তার জন্মদিবস পালন করেন, এই তো মসজিদ কেন্দ্রিক প্রোগ্রাম এগুলো। এরপরে শিবিরের একটা প্রোগ্রাম আছে সব্বেদারি, আমি যদি ভুল না করে থাকি আপনারা বলে দিবেন, সম্ভবত সব্বেদারি। সব্বেদারির অর্থ হচ্ছে মানে রাত্রে রাত জেগে ইবাদত করা। তো রাত জেগে ইবাদত কিভাবে? আপনারা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ জামাতের সাথে পড়ার জন্য বলেছেন। তো এই সুন্নত, রসুলের এই সুন্নত পালন করার জন্য ছাত্র শিবির মাঝে মাঝেই রাত জেগে তারা কিছু মানুষ একত্রিত হয়ে সারা রাত ধরে তাহাজ্জুদ নামাজ পড়ে, জামাতে অন্যান্য নফল ইবাদত করে এবং শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেশ এবং জাতির জন্য, দেশের মানুষের জন্য, অসুস্থ যারা আছে তাদের জন্য, মজলুমদের জন্য দোয়া করে থাকে। আচ্ছা বলুন তো, এই প্রোগ্রাম কি মসজিদ ছাড়া সম্ভব? যারা বলেন মসজিদে রাজনীতি কিসের, আচ্ছা এই প্রোগ্রাম করতে গেলে যদি রাজনীতি হয় তাহলে এখানে তো বলার কিছু নাই, এদের তো অন্য কোনো ভাষা দিয়ে তো এদের সাথে কথা বলা যায় না। তো এরকম তখন কোরআন বিতরণ করবে, হয়তো আপনারা জানেন না, হয়তো ছাত্র শিবির সারা দেশব্যাপী কোরআন বিতরণ করছে। তো এই কোরআন বিতরণ মসজিদ কেন্দ্রিকই তো এটা সবচেয়ে বড় একটা কাজ। তাহলে মসজিদেই সেই প্রোগ্রামগুলো তারা করছে। আর এখানে ফ্যাসিলিটিও কিছু আছে। ফ্যাসিলিটিটা কি? টাকা পয়সা খরচ হয় না, টাকা দিয়ে হল ভাড়া করতে হয় না। এরপরে যারা ওই প্রোগ্রামগুলোতে আসে মসজিদের সাথে তাদের একটা সম্পর্ক গড়ে ওঠে। মূলত তো জামাত শিবির চায় এদেশের মানুষের সম্পর্কটা মসজিদের সাথে গড়ে উঠুক, চাঁদাবাজির সাথে গড়ে না উঠে, গাঁজার সাথে গড়ে না উঠে, তারপরে ওই ভটকার বোতলের সাথে সম্পর্ক গড়ে না উঠে, টেম্পো স্ট্যান্ডের সাথে সম্পর্ক গড়ে না উঠে, মসজিদের সাথে মানুষের হৃদয়টাকে জুড়ে দিতে চায় জামাত শিবির। তো এটাকে যদি জামাত শিবিরের আপনি যদি রাজনীতি ভেবে বলেন যে না এটা মসজিদে করতে দিব না, তার মানে আপনি একটা জায়গায় ভয় পান, কারণ আপনি তো এখানে যান না। ওই যে ওই গল্পের মতো যে একজনের গরু মসজিদের ভিতরে ঢুকছে, তো ইমাম সাহেব আবার একটু রাগারাগি করছে, এই তোরা মসজিদের ভিতরে গরু ছেড়ে দিস, সেই গরু মসজিদের ভিতরে ঢুকে পড়ে, দেখ মসজিদের বারান্দায় পোশাক পায়খানা করে কি করেছে।
এখন গরুর মালিক সে এসে বলতেছে যে এত রাগিস কি জন্য, ও গরু ও তো বোঝে না, এই জন্য মসজিদে গেছে, আমি তো কোনোদিন গেলাম না। বুঝতে পারছেন? তো বিএনপির যদি তাদের ভয় থেকে থাকে, অর্থাৎ তারা ভয় পায় ওই জায়গা যাইতে, মসজিদে যেতে তাদের ভয়, এই জন্য তারা ওই জায়গা যায় না। এখন ওই জায়গা যখন যায় না তখন তারা চিন্তা করে যে আমরা যেখানে যাই না সেখানে জামাত শিবির লোকজনদেরকে ডেকে নিয়ে তাইলে তারা তো এই জায়গাটা দখল করে নিচ্ছে, মানুষকে তো এখানে তো এই কেন্দ্রিক তো তাদের একটা জনসমর্থন গড়ে উঠছে, এটা তো হতে দেওয়া যায় না। তো এই যার কারণে তারা ওই দিন শিবিরের ছাত্র শিবিরের ছেলেপেলেদের উপরে বেশ আঘাত করে তাদেরকে প্রায় 35 জনের মতো আহত করে। তো এই ঘটনার পরে ছাত্র শিবির সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে। তারই প্রতিক্রিয়া দেখাতে গিয়ে বরকতুল্লাহ বুলু বলেছেন যে জামাত শিবিরকে আওয়ামী লীগের আগে নিষিদ্ধ করা দরকার ছিল। তো তাহলে আপনার ভিতরে আর আওয়ামী লীগের ভিতরে পার্থক্য কোথায়? এই যে লোকজনগুলো বলছে, বলার চেষ্টা করছে যে বিএনপি আওয়ামী লীগকে ফ্যাসিলিটেট করছে, তাদেরকে প্যাট্রোনাইজ করছে, তাদেরকে পুনর্বাসিত করার প্রচেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের কাছ থেকে প্রচুর টাকা পয়সা নিচ্ছে। আমি একটা আর্থিক প্রতিষ্ঠানে কামলা খাটি, সেই প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের মানুষের সাথে আমার কথা বলার সুযোগ হয়। তো সেখানে বুঝতে পারি যে আওয়ামী লীগের কাছ থেকে কত হাজার হাজার কোটি টাকা নিয়ে নেওয়া হচ্ছে একটু সুযোগ দেওয়ার আশায়, এগুলো বোঝা যায়। সুতরাং এই কথাগুলো তো মিথ্যা কথা না। তাহলে সবই করছেন, আওয়ামী লীগের ভাষায় কোথাও বলছেন, তো সমস্যা কোথায়? তাহলে তো আপনাদেরকে যখন বলা হয় যে আওয়ামী লীগ আর আপনারা একই, তখন আপনাদের এত কষ্ট লাগে কেন? আমরা 5 আগস্টের পরে চাতক পাখির মতো তাকিয়েছিলাম বিএনপির দিকে, এখনো আছি, এখনো যে নাই, কিন্তু বিএনপি যে কাজগুলো করছে, যে কথাগুলো বলছে, যে ভুলগুলো করছে, এগুলো ধরে দেওয়ার জন্য মূলত আমরা বিএনপির শত্রু নই, বিএনপিকে এখনো হৃদয় থেকে ভালোবাসি। জামাত ইসলামকে যেমন হৃদয় থেকে ভালোবাসি, এনসিপি কে হৃদয় থেকে ভালোবাসি, বিএনপি কে এরকম আত্মা থেকে ভালোবাসি। কারণ এই তিনটি দল মিলেই এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এই তিনটি দলকে একত্রিত হয়ে দেশ গঠন করতে হবে। কাদা ছোড়াছুড়ি কেন? আর সর্বশেষ একটি ভালো খবর দিয়ে শেষ করি, সেটি হচ্ছে ঢাকায় আজকে আওয়ামী লীগের কিছু লোক মিছিল করার জন্য রাস্তায় নেমেছিল। একেবারে নামার সাথে সাথে রিক্সাওয়ালা, ডাব বিক্রেতা, ফুটপাতের হকার, কাপড় চোপড় যারা বিক্রি করে, এইরকম মানে রাস্তার লোকজন এবং সাধারণ জনগণ, তারা শুধু একটা শব্দই বলেছে, এই ধর ধর, পিটা পিটা, জন্মের মতো পিটা। এই বলে তাদেরকে ধাওয়া দিয়ে ভাই পিটাইছে তো পিটাইছে, তাদেরকে আবার পুলিশের সোপর্দ করেছে ধরে 131 জনকে। আমার মনে হয় হাসিনা পালিয়ে যাওয়ার পরে এ যাবৎকালের সবচেয়ে বড় পারফরমেন্স এটা সাধারণ জনগণের।
আমি এখনো বলি, যারা এখনো শেখ হাসিনার কথায় নাচতেছেন, আপনারা দয়া করে ভুলে যান, শেখ হাসিনা বাংলাদেশে আর কোনো দিন ফিরে আসবে না। শেখ হাসিনা চেয়েছিল আপনাদের উপরে প্রতিশোধ নেবার, এদেশের মানুষের উপর প্রতিশোধ নেবার, তার পিতৃহত্যার প্রতিশোধ, সেটা তার হয়ে গেছে। এদেশের জনগণ এবং সেনাবাহিনীকে সে ধ্বংস করতে চেয়েছিল, কারণ এদেশের জনগণ তার পিতার জানাজায় মাত্র 5 জন না 7 জন লোক হয়েছিল জানাজায়। এটা তার সবচেয়ে বড় ক্ষোভ যে আমার পিতামাতাকে মেরে ফেললো, আর এদেশের জনগণ সেনাবাহিনী কেউ আগাইলো না, নামাজ পড়তে আসলো না, জানাজার নামাজ পর্যন্ত পড়লো না, এই জনগণকে আমি দেখে ছাড়বো। সেটা তো দেখা হয়ে গেছে, সে ভারতে এখন বউ আদরে আছে। সুতরাং তার কথায় যদি আপনারা নাচতে থাকেন, আপনারা নাচেন, আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম, নাচেন, পরিস্থিতি।
আদালতে এসেছে, অভিযুক্তরা আদালতে এসেছে। এখানে দীর্ঘ সময় ধরে চলবে শুনানি, তারিখ ফেলানো, হাজির হওয়া। তবে তাদের হাতে হাতকড়া বাঁধা অবস্থায় তাদেরকে আদালতে হাজির করা হয়েছে। আদালতে তাদের অপরাধ প্রমাণিত হতে অনেক সময় লাগবে, 1 বছর 2 বছরও লাগতে পারে। কিন্তু মাইন্ড it, আপনি কি বিশ্বাস করেন তারা সামাজিকভাবে প্রমাণিত অপরাধী? 1 নাম্বার, তাদেরকে আমরা গুলি করতে দেখেছি, সেটা কি আপনার চোখে আপনি মিথ্যা বানিয়ে দিবেন? অন্তত একজনের কথা ভাবেন না, লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানের কথা ভাবেন, আমরা সরাসরি তাকে গুলি করতে দেখেছি না? সুতরাং সামাজিকভাবে সে অপরাধী প্রমাণিত। আদালত এখন শত শত যুক্তি দিবে পক্ষে বিপক্ষে, অর্থাৎ সামাজিকভাবে এরা অপরাধী হিসাবে প্রমাণিত। এটা হলো একটি বড় অর্জন, বড় একটি সেনাবাহিনীকে কলঙ্ক থেকে মুক্ত হওয়ার একটি পদক্ষেপ অন্তত আমরা দেখেছি। এই সেনাবাহিনীকে সমর্থন করার জন্যই আজকে আমি এই অলিভ কালারের গেঞ্জিটি পরেছি বাছাই করে। আমি কখনোই বাছাই করে গেঞ্জি পরি না, যা হাতের কাছে পাই তাই পরি। আজকে এটা পরেছি শুধু এই সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হওয়ার পথে তার ইগো অহংকার ত্যাগ করে বিচারের পথে অগ্রসর হয়েছে এ কারণে। এবং তাজুল কিন্তু আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালত অনেকগুলো কথা বলেছেন, সাংবাদিকরা অনেকগুলো প্রশ্ন করেছেন। এই বিষয়ে একটু বলে নিই, সাংবাদিকরা যে প্রশ্নগুলো করেছেন, অনলাইনে হাজিরা দেওয়া যাবে কিনা, তারপরে তাদেরকে ক্লাস মেনটেন করা হবে কিনা, তারা কি জামিন পাবে কিনা, হ্যাঁ, তারা এসি গাড়িতে আসা যাওয়া পরবর্তীতে করতে পারবে কিনা, এসি গাড়ি নিয়ে পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো। তারপরে তাদেরকে সকল রকম প্রসিকিউশনের আইনগত অধিকার দেয়া হবে কিনা, অনেক প্রশ্ন করেছে সাংবাদিকরা। তবে সাংবাদিকদের আজকের প্রশ্নে মনে হয়েছে, মানে তথাকথিত সাংবাদিকদের, তারা আসামিদের অধিকারের জন্য বিপুলভাবে তৎপর। আসলে বস্তুত বাংলাদেশে কোনো সাংবাদিক নেই, বাংলাদেশে কোনো আলেম নেই, বুঝতে পারছেন? বাংলাদেশে কোনো আপনার নেতা নাই, নেতৃত্বের আসনে কিছু লোক বসে আছে, এটা ধরে নিশ্চিত ধরে রাখেন। যেই দেশে নেতা আছে, অর্থাৎ পিওর ভালো দেশপ্রেমিক নেতা আছে, সেই দেশে ঐক্য থাকবে। এটা হলো নিঃসন্দেহে একটি কথা, সন্দেহাতীতভাবে প্রমাণিত একটি কথা।
আইন ও হাদিস দ্বারা প্রমাণিত কথা। যে দেশে নেতা নেতৃত্ব আছে, ভালো নেতৃত্ব, সেই দেশে ঐক্য থাকবে। বাংলাদেশের সাংবাদিকও নেই, এরা হলো রিভিউ রাইটার, শক্তির পক্ষে রিভিউ রাইটার, এরা রিভিউ টকার। সাংবাদিক যেখানে থাকবে সেখানে পক্ষ বিপক্ষ হয়ে অধিকাংশ সাংবাদিক জেলে থাকবে। বাংলাদেশে মাহমুদুর রহমান ছাড়া আর কয়টা সাংবাদিক জেলে গেছে? দেশ ছাড়ছে ইলিয়াস হোসেন, কনক সারোয়ার সহ আরো 8-10 জন। এই সাংবাদিক বাংলাদেশে, আরগুলো সব মিঠা খাইছে, রাজ দরবারের রিভিউ লেখক হয়েছে না? বাংলাদেশে আলেমও নাই। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, রফিকুল ইসলাম মাদানী, তারপরে আপনার আমির হামজা, এরকম হাতে গোনা কয়েকজন ছাড়া কয়জন জেলে গেছে? অথচ বাতিলের শক্তির সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজেই জেলের ভিতরে মৃত্যু হয়েছে। অর্থাৎ আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন বাংলাদেশের আলেমের সংখ্যা, আলেম নাই বললেই চলে, সাংবাদিকও নেই, নেতৃত্বও নেই। এই জিনিসটি মাথায় রেখেই বাংলাদেশের রাজনীতিকে চিন্তা করবেন, করবো আমরা, করতে হবে। যাই হোক, তো তাজুল ধন্যবাদ জানিয়েছেন সেনাবাহিনীকে এই পর্যন্ত তাদের কার্যক্রমের ভূমিকার জন্য। তাকে একটি ক্রিটিক্যাল প্রশ্ন করা হয়েছে, তাকে আদালতে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে এই আসামিরা অনলাইনে হাজিরা দিতে পারবেন কিনা। তাজুল ইসলাম বলেছেন প্রসিকিউশন আদালত যে সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত নিলে সিদ্ধান্ত অনুযায়ী তারা পারবেন। আরেকটি প্রশ্ন করা হয়েছে এই সেনা সদস্যদের চাকরি থাকবে কিনা। তিনি ক্লিয়ারভাবে বলে দিয়েছেন তারা সার্ভিসে থাকবেন না, অভিযুক্ত হওয়ার পর তারা আর সার্ভিসে থাকবেন না। দেখেন এখানে একটা কথা আছে, আপনি যদি অনলাইনের মাধ্যমে হাজিরা দিতে পারেন তাহলে অনলাইনের মাধ্যমে বিচারপতিও নিয়োগ দিতে পারবেন, পারবেন না? তাহলে হয়ে যাবে কি অনলাইন আদালত। তাহলে ভারতে যারা পালিয়ে আছে তারাও হাজিরা দিবে অনলাইনে, <laughs> নিরাপদ হাজিরা। আপনাকে যদি হাজিরা দিতে হয় আদালতের প্রতি সম্মান দেখিয়ে আদালতে হাজির হয়ে হাজিরা দিতে হবে এবং আদালতে হাজির হয়ে অনলাইনে আবেদন করতে হবে। তখন আদালত যদি মওকুফ করে, অ্যাপ্রুভ করে, তাহলে আপনি সবকিছু করতে পারবেন। এটা হলো বাস্তবতা। নয়তো আদালত আইন সবার জন্য সমান, এই কথা প্রতিষ্ঠিত হবে না। এই কথা প্রতিষ্ঠিত করা অত্যন্ত জরুরি। এবং যারা অনলাইনে হাজিরা দেওয়ার কথা বলে তারা কিন্তু আদালতকে ভার্নারেবল, হাস্যকর, কার্টুন হিসাবে উপস্থাপনের চেষ্টা করে। তবে ভবিষ্যতে কি হবে আমরা জানি না। সেনাবাহিনী খুব সহজে ছেড়ে দিবে, এত ভালো হয়ে গেছে ওয়াকার, এই কথাও আমরা বিশ্বাস করি না। তবে যাই হোক, এই পর্যন্ত যতটুকু হয়েছে ভালো হয়েছে। আসামিরা আদালতে এসেছে, হাজিরা দিয়েছে। এবার সিদ্ধান্ত হবে তারা কি আসলে এই ক্লাস পাবে কিনা, জামিন পাবে কিনা, প্রতিবার তারা এসি গাড়ি পাবে কিনা, তারা কোথায় থাকবে, তাদের চাকরি থাকবে কিনা, এবং তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে নাকি হস্তান্তর করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। তাইজুল ইসলামের সহজ সরল চাকসিটের তির্যক উত্তর, তাদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করা হয়েছে এবং পুলিশকে জিজ্ঞেস করা হয়েছে সেনাবাহিনীর সহযোগিতা করেছে কিনা। তাহলে বুঝেন তাজুলের হাতে কিন্তু খেলা আছে, তাজুলের হাতে খেলা আছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।